হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু নারী এবং পুরুষ মিলিয়ে সারা বাংলাদেশ থেকে ৭৫১ জন কিন্তু লোক নেবে আমাদের ১৮টি পদে। তো আমরা কিন্তু আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে A to Z সম্পূর্ণ কিন্তু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো যারা কিন্তু আপনারা আবেদন করতে চান বা এখানে কিন্তু চাকরি করতে চান, তো অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন। আমরা কিন্তু পুরোপুরি আবেদনটা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা কিন্তু বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা চাকরি ভিডিও পাবলিশ করে থাকি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য চাকরি ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। তো আপনাদের মনের মতো করে কিন্তু এখানে অসংখ্য সার্কুলার আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন যে আসলে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদে অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন রিসেন্টলি যেগুলো পাবলিশ করছি আমরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু একটি সার্কুলার চলতেছে, তারপর হচ্ছে বাংলাদেশ আনসারে কিন্তু চলতেছে সার্কুলার, তারপর হচ্ছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস, তারপর হচ্ছে আমাদের সমরাস্ত্র অধিদপ্তর, নৌবাহিনী, বাংলাদেশ ব্যাংকে এবং অনেক সার্কুলার কিন্তু এখানে রিসেন্টলি পাবলিশ করা আছে। মানে হচ্ছে এগুলোর কিন্তু এখনও ডেট অনেকেই আছে, ঠিক আছে। তো এখানে যে এই পদগুলোতে আপনারা আবেদনটি করতে পারেন না, অবশ্যই কিন্তু আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে দেব। এবং আমরা কিন্তু যে কোনো চাকরি কিন্তু অনলাইনে আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যে কোনো প্রয়োজনে আমার যে কোনো চাকরি আবেদন করতে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে টোটালি আমাদের ১৮টি পদ। তো আমরা একটু আবেদন করার আগে আমরা পদগুলো আসলে দেখি কোন পদে কতজন লোক নেবে বা কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, তো তারপরে কিন্তু আমরা আবেদনটি দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি কিন্তু আপনারা দেখে সাথে থাকবেন। তো প্রথম পদটি হচ্ছে আমাদের ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু একজন নেবে। তো যেহেতু এখানে একজন নেবে, এখানে জাস্ট এই পদের যারা যোগ্যতা আছে মানে শিক্ষাগত যোগ্যতা তারাই কিন্তু এই পদে অ্যাপ্লাই করবেন। তো এটার জন্য কিন্তু আমাদের সকল জেলা আবেদনটি করতে পারবেন। এটা হচ্ছে ১ ও ২-এর জন্য কিন্তু সকল জেলা, ওকে। তো তারপর হচ্ছে লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ানে কিন্তু ৫৮ জন লোক নেবে। তো লাইব্রেরিয়ানে কিন্তু অবশ্যই আমাদের স্নাতক থাকতে হবে, তবে লাইব্রেরিয়ান বিষয়ে কিন্তু সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে কিন্তু MS অফিসের কাজ জানতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা একটু জুম করে দিচ্ছি।
3 নম্বর পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 2 জন নেবে, এটার জন্য কিন্তু আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে হিসাব রক্ষক, তো হিসাব রক্ষক কিন্তু আমাদের 11 জন নেবে, এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের মানে হচ্ছে ব্যবসা শাখা থেকে হতে হবে, সেটা ব্যবসা শাখা থেকে আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে কিন্তু আমাদের 3 জন নেবে, এটার জন্য আমাদের স্নাতক লাগবে। আর এখানের জন্য আমাদের জেলাগুলো একটু আমাদের দেখতে পাচ্ছেন, আর গোপালগঞ্জ ও রাঙ্গামাটি ব্যতীত অন্য জেলা, মানে হচ্ছে গোপালগঞ্জ ও রাঙ্গামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে, তাদের জন্য কোনো মানা নেই। তারপর যে 6 নম্বরে এলডি কাম স্টোর কিপার, এখানে 13 জন নিবে, এটার জন্য আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট যারা পাশ করছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো তারপর 7 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী কাম স্টোর কিপার, এখানে কিন্তু 8 জন নিবে, এটার জন্য সেম কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট পাশ করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো, দেখতে পাচ্ছেন এখানে। তারপর হচ্ছে আমাদের 8 নম্বরে অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে কিন্তু 31 জন লোক নেবে। এখানেও চাইলে কিন্তু আপনারা যারা ব্যবসা শাখা থেকে ইন্টার পাস করছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে আমাদের এলডিএ কাম টাইপিস্ট, এখানে কিন্তু 2 জন নেবে। তারপর হচ্ছে পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা আছে, আপনারা দেখে নেবেন। আমি সম্পূর্ণ কিন্তু বলতে গেলে আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, যেহেতু আমরা আবেদনের ভিডিওটি আজকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সহকারী কাম টাইপিস্ট, এখানে কিন্তু 2 জন। তারপর আমরা নিচের বিজ্ঞপ্তিতে চলে আসি। তো দেখতে পাচ্ছেন কেয়ারটেকার, তো যারা কিন্তু কম যোগ্যতা আছে, মানে হচ্ছে আপনাদের ইন্টারমিডিয়েট পাস করছেন, তারা কিন্তু কেয়ারটেকার পদে কিন্তু আবেদনটি করতে পারেন। এখানে আপনাদের কোনো অভিজ্ঞতা লাগবে না, জাস্ট আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে চলবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের ড্রাইভার কাম মেকানিক, এখানে কিন্তু একজন নিবে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের এলডি কাম ক্যাশিয়ার, এখানে কিন্তু 72 জন লোক নেবে। তো যারা এলডি কাম ক্যাশিয়ার পদে অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের এটার জন্য অবশ্যই আমাদের ব্যবসা শাখা থেকে ইন্টার পাস করতে হবে। তারপর হচ্ছে আমাদের ক্রাফট ইনস্ট্রাক্টর, তো এখানে কিন্তু আমাদের 7 জন নেবে। তারপর হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর, এটা কিন্তু ল্যাবের জন্য 15 জন এবং শপের জন্য 7 জন, ঠিক আছে। পাশাপাশি কিন্তু অবশ্যই আমাদের ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী, মানে হচ্ছে অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু 37 জন লোক নেবে, ঠিক আছে। তো যারা কিন্তু মেট্রিক পাস করছেন বাট আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা কিন্তু এই যে অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে মেন অফিস সহায়ক, তো এটা হচ্ছে আমাদের 252 জন লোক নেবে, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই মেগা বলতে পারেন আপনারা, অনেক বড়, মানে হচ্ছে অনেক বড় অঙ্কের লোক নেবে তারা। তো এখানে যারা আমাদের মেট্রিক পাস করছেন, আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, মানে আপনি যে কোনো শাখা থেকে বা যে কোনো প্রতিষ্ঠান থেকে, মানে হচ্ছে মেট্রিক লেভেল যতটা শিক্ষাগত যোগ্যতা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। মাত্র 252 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ সহকারে, ঠিক আছে। তারপর হচ্ছে অফিস সহায়ক বা গার্ডেনার, এখানে কিন্তু 4 জন নেবে। তো এগুলো কিন্তু আমাদের মেট্রিক পাস করলে আমরা আবেদনটি করতে পারি, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আবেদনটি আমাদের 4 মার্চে কিন্তু আবেদনটি শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কিন্তু আমাদের 21শে এপ্রিল, ঠিক আছে। অনেক ডেট কিন্তু আছে, আমরা যারা আবেদনটি করতে চান এই সময়ের মধ্যে কিন্তু আবেদনটি করে নেবেন। তো অবশ্যই আবেদনটি কিন্তু 6টা মানে সন্ধ্যা 6টায় শেষ হবে। তো নিচে কিন্তু আরও অনেক শর্ত আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা, এগুলো দেখে নেবেন বা টাকাটা কীভাবে পাঠাবেন সেটা কিন্তু অলরেডি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই বিজ্ঞপ্তিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিন। তো চলুন আমরা এতক্ষণ বিজ্ঞপ্তি দেখেছি, এখন কিন্তু আমরা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা কিন্তু দেখিনি। তো আবেদন করার জন্য যে লিঙ্কটি প্রয়োজন সেই লিঙ্কটি কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিব প্রথম কমেন্টে, আপনারা সেখান থেকে সরাসরি কিন্তু লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন ফর্মে চলে আসবেন, আপনাদের কোথাও খুঁজতে হবে না। তো চলুন আমরা আবেদন কীভাবে করব সেটা দেখে নিই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের SMS কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা SMSটি আসবে না, কারণ SMSটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে, তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি 100 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।